Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিকন বস্ত্রবিতানে। লিকন বস্ত্রবিতান থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো কাজ করা থ্রি পিস।
কাজ করা থ্রি পিস।
থ্রি পিস,
এখানে বেশ কয়েকটা ডিজাইন আছে আর এবং খুব সুন্দর সুন্দর কিন্তু কিছু কালার আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। আমরা প্রথমে যেই কালেকশনটি দেখতে পাচ্ছি, এটা কি ভাইয়া কটনের মধ্যে থাকছে?
হ্যাঁ কটনের মধ্যে আপু, সুতি কটনের।
কটনের মধ্যে থাকছে, সুতি, পুরাটা জুড়ে কাজ করা আছে। দেখেন খুবই গর্জিয়াস এবং সিকোয়েন্স এবং সুতার কাজ করা আছে, একদমই ইউনিক। এটার সাথে আপনারা কিন্তু সালোয়ার থাকবে এক কালার এবং ওড়নাটা দেখেন, এটা কিন্তু সুতির মধ্যে থাকছে। এই যে এটা থাকছে কিন্তু ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই বড়।
ওড়নাটা অনেক বড়, পাঁচ হাত।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যতটুকু প্রয়োজন দেখেন, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ভাই, এগুলো সবগুলোর দাম সেম থাকবে না আলাদা?
হ্যাঁ সাড়ে ছয়শো, সাড়ে ছয়শো, সব সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
হ্যাঁ
আচ্ছা, মাত্র সাড়ে ছয়শো টাকায় কাজ করা সুতি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন লিকন বস্ত্রবিতান থেকে। এবং এখন একটু আপনারা চেষ্টা করবেন, বেশিরভাগ যারা নেবেন, যারা হয়তো ইমো চালান না, অর্ডার করার জন্য হলেও একটু ইমোর মাধ্যমে বেশি ছবি পাঠাবেন, কারণ আপনারা সবাই দেশের পরিস্থিতি জানেন, নেট একটু স্লো, হোয়াটসঅ্যাপে হয়তো বা ছবিগুলো ক্লিয়ার আসে না, তো সেক্ষেত্রে আপনারা একটু ইমোতে যোগাযোগ করার ট্রাই করবেন। দেখেন এইটা দেখেন, এইটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার এবং প্রিন্টটা দেখেন অনেক সুন্দর। সবগুলো ওড়না কিন্তু একদম নামাজি ওড়না,
হ্যাঁ এগুলো সব নামার জন্য।
সবগুলো ওড়না কিন্তু নামাজি ওড়না, যার যেটা লাগবে। মাশাআল্লাহ অনেক সুন্দর এটা কালারটা দেখেন। যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ওড়না দেখেন পাঁচ হাত। আমরা সালোয়ারগুলো দেখাচ্ছি না, সবগুলো সালোয়ার এক কালার। একটা সালোয়ার একটু দেখাবেন ভাইয়া, তাহলে সবাই বুঝবে।
আচ্ছা
অনেকে ভাবে যে সালোয়ার নাই, হয়তো বা সালোয়ার আছে, সময় স্বল্পতার কারণে এক কালার যেহেতু, এই কারণে আমরা আর দেখাই না। দেখেন প্রত্যেকটাতে কিন্তু কাজ করা এবং খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
আপু, এটা এটা কোনো জর্জেট না হবে, এটা কোনো জর্জেট না হবে।
এটার সাথে জর্জেট ওড়না, একদম জর্জেটের মধ্যে প্রিন্ট করা খুবই সুন্দর একটা ওড়না থাকছে। ছয়শো পঞ্চাশ টাকা মাত্র দাম, কিন্তু খুবই কম দামে পেয়ে যাচ্ছেন।
সালোয়ার
এই যে সালোয়ার, আমরা একটা সালোয়ার দেখে দিলাম, সবগুলোর সাথে সালোয়ার আছে, এক কালার সালোয়ার। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এটা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। অনেক সুন্দর দেখেন পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। আবারও দামটা বলে দিচ্ছি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। এই যে এই ওড়নাটা দেখেন, এটার সাথে যে ওড়নাটা দেওয়া আছে খুবই সুন্দর একটা ওড়না দেওয়া আছে প্রিন্ট করা। এটাও কি জর্জেট না সুতি ভাইয়া?
না, এটা রেওয়ান ওড়না আপু, এটা বাইরে রেওয়ান ওড়না কাপড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, প্রত্যেকটা থ্রি পিসে কাজ করা আছে এবং সুতা সিকোয়েন্স দিয়ে খুব ভালোভাবে কাজ করা আছে, তাই কেউ মিস করবেন না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই সুন্দর দেখেন, অনেক গর্জিয়াস। এই সবগুলোর কিন্তু দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু লিখন বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর ছত্রিশ। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five nine double six one five zero one.
ওটা মাল দেখছেন আমাদের দুই এক
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
আমাদের দুই এক হাজার।